আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগর পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র থাকছে ছোটখাটো খুঁটিখাটি মানে ছোট ছোট ঘটনা যেটা ওদের মধ্যেই হয়ে থাকে। আর সেই সব ঘটনাগুলো মানুষের মধ্যেও দুই একটা জায়গায় আচরণ দেখা যায় যে মানুষের সাথে কিছু কিছু ঘটনা ওদের সাথেও মিল রয়েছে। তো যাই হোক, ওরা হলো পশু আর আমরা হলাম মানুষ। তাই আমাদের সাথে কিছু সম্পর্কটা থাকলেও আমি আজকে ওদের সম্পর্ক বা ওদের একটা ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাজরিগর পাখিদের জীবনচিত্রের মধ্যে চতুর্থ সিজনে এই দম্পতিদের মধ্যে ৭টি সন্তান হয়েছে। ইতোপূর্বে আপনাদের সাথে অনেক গল্পই শেয়ার করেছি। এই ৭টি সন্তানের মধ্যে সবচাইতে বড় সন্তান যিনি, তিনি একটু বেশি পায়চারা করেন। কারণ হলো বড়দের একটু বেশি তদারকি থাকে। মা হয়তো খাবারের সংরক্ষণের জন্য বাহিরে বের হয়েছেন এবং বাবাও বাহিরে মানে ২৪ ঘন্টাই বাহিরে থাকেন। আর মা ও মাঝে মাঝে ঘরে আসেন সন্তানদের খাইয়ে দেওয়ার জন্য। তো যিনি বড় তিনি সবার মুখ থেকে খাবার সংরক্ষণ করার জন্য মানে খাবার খাওয়ার জন্য মানে ছিনিয়ে নিচ্ছেন বা এরকম কিছু। তো যাই হোক, অনেক ছোটরাও বড়দের সংস্পর্শ আসে, তখন বড়রাও তখন সুযোগ নিয়ে নেয়। তো আমরা হচ্ছে যে এই ৭ জন সন্তানের মধ্যে যিনি বড় তিনিও হয়তো একটু বেশি হয়তো মানে ঘোরাফেরা করে। কেননা তার এখন বেশিরভাগই খুবই ইচ্ছা তার মায়ের মতো করে ঘর থেকে বেরিয়ে মানে খাবার খাওয়া বা নিজের মতো করে চলাফেরা করা। শরীরের পশম, গায়ের রং সব কিছুই পরিবর্তন হওয়াতেই তাদের মধ্যে একটু পরিবর্তনের লক্ষণ দেখা যায়, যেমন বয়ঃসন্ধিকাল কিংবা অন্য কিছু। তো যাই হোক, তারা একটু বড় হয়েছে, এখন তারা ঘর থেকে বেরিয়ে এখন খাবার সংরক্ষণ করার জন্য নিচে যাওয়ার জন্য একটু বেশি মরিয়া। তাই অন্যদের প্রতি তাদের খেয়াল একটা খুব কম। আর যারা পুরোপুরিভাবে পশম হয় নাই বা রং ধারণ করে নাই, তারা হয়তো এই চুপচাপ বসে দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে বসে থাকে। তো আমরা হয়তো চেষ্টা করেছি, যিনি ছোট তিনি একটু দাপিয়ে বেড়াচ্ছেন, কারণ হলো তার মুখে কিছু মানে খাবারের নোংরা অংশটুকু লেগে আছে, তিনি হয়তো অস্বস্তির ফিল করছেন। তো যাই হোক, এদিক দিয়ে মা হয়তো তাদের এই সবচেয়ে ছোট দুইজনের চিকটা চিকড়ি ছুটে মাও ছুটে আসেন খাবার সংরক্ষণ না করে। এসে দেখেন যে তার সন্তানদের মধ্যেই তারাই চিকড়াচিকড়ি করছেন সবচেয়ে ছোট যারা। মাও চেষ্টা করছিলেন যে তাকে পায়ে পাড়া দিয়ে তার মুখের অংশগুলো, ময়লাগুলো ফেলে দিতে, কিন্তু সন্তান তো আর তা দিতে পারছে না। ভয়ে চিৎকার করে সে আবার হয়তো মানে সরে গিয়েছে। আপনারা হয়তো দেখতেই পাবেন এই যে দুজন চিল্লাচিল্লি করতেছে। এই যে মা আসলো, আসার পরে এখন হচ্ছে যে আপনার মানে চেষ্টা করবে হয়তো খাবার খাইয়ে দেওয়ার ছলে তার মুখ থেকে ময়লা ফেলার জন্য। মা অনেক জাবরাজাবি করতেছে, কিন্তু কোনোভাবেই সে মাকে সুযোগ দিচ্ছে না। মাকে সুযোগ না দেওয়ার ফলে তারই সমস্যা হবে। কেন সব মা চায় তার সন্তানদেরকে ভালো রাখার জন্য, কেউ চায় না যে খারাপ করতে। তারপরও মা এই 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 সময়ে এসে দু একটি সন্তানের ঠোকরও খায় বা হাতের পাখনা দিয়ে বাড়িও খায়, পাখনা দিয়ে মাকে মারেও। এটা হচ্ছে ওদের ই। আর আমাদের মানুষরা যারা অর্থের কারণে মা বাবাকেও চিনি না, বা বউ সংসারের কারণে মা বাবাকেও বিষয়টাই করি না। তো যার ফলে ওখানকার নিয়ম একরকম আর এখানকার নিয়ম একরকম। এই যে একটি সন্তান মাকে খুবভাবে মুখে মাথার কাছে খুব ঠোকর খাইতে হয়েছে বা ই করতে যে তার খাবারের প্রয়োজন। তো এখানেও হচ্ছে ওদের মধ্যে একটু হিংসা হিংসি শুরু হয়, বা এইখান থেকে শুরু হয় ওদের মানে হিংসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে অবশ্যই থাকবেন। আর আপনার আশেপাশের সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।